যারা পেটের মেদ কমাতে চান এবং সাধারণ ব্যায়ামের চেয়ে একটু বেশি কার্যকরী ফলাফল আশা করেন, তাদের জন্য ডাবল টামি ট্রিমার একটি দুর্দান্ত ফিটনেস যন্ত্র। সিঙ্গেল স্প্রিং ট্রিমারের তুলনায় এতে দুটি শক্তিশালী স্টিল স্প্রিং ব্যবহার করা হয়েছে, যা ব্যায়ামের সময় শরীরে দ্বিগুণ টান বা রেজিসটেন্স তৈরি করে, ফলে খুব দ্রুত ক্যালরি বার্ন হয়। এটি মূলত পেটের জেদি চর্বি কমিয়ে পেটকে সমতল ও আকর্ষণীয় করতে সাহায্য করে। তবে এর পাশাপাশি এটি হাত, পা, উরু এবং কোমরের পেশি শক্তিশালী করতে ও বডি টোনড করতেও সমানভাবে কার্যকর। এর ফুট প্যাডেলগুলো সাধারণত নন স্লিপ ডিজাইনের হয় এবং হ্যান্ডেল গ্রিপ বেশ মজবুত থাকে, তাই ব্যায়ামের সময় ফসকে যাওয়ার ভয় থাকে না। জিমে যাওয়ার ঝামেলা ছাড়া ঘরে বসেই শক্তিশালী ওয়ার্কআউট করতে এবং দ্রুত ওজন কমাতে নারী পুরুষ উভয়ের জন্য এটি একটি আদর্শ ও টেকসই সমাধান।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।